আর এই রাজবাড়ির এক একটা ফিলার এক একটা ওয়াল নিখুঁত হাতে গড়া। আর এই রাজবাড়ির বিষয়ে আমরা যতই কইবেন ততই কম হয়ে যাইব। আসসালামু আলাইকুম গাইজ, আয় তার কাছে আপনাদের লগে নতুন একখান ভিডিও তার নগরে স্বাগত। ভিডিওর প্রথম করতেছে আমরা বুঝিয়ে হেলাইছেন যে আজকে আমরা কোনা যাইতে পারছি। আর আর একলা একলা কোনো যাইতে ভালো লাগে না, লগে লগে লইছে এই বড় ভাই। আর হাতে আধা ঘন্টা তো বেশি আনলে দোকানের সামনে বই রইছে। তো আর কি হাতের সরি টরি করে দোনো ভাই মিলে আডা শুরু করে দিলাম। আর আজ আমরা দুজন খুব এক্সাইটেড, কারণ আমরা জীবনে প্রথমবার যাইতেছি দালাল বাজার রাজবাড়ি। হাতের কোনের লগে হাতে রাজি হয়ে গেছে, আর আইতে উলাইলে বুড়ি আরো হাসি ঢোলো বাড়ি। আর এন দিয়ে আমরা দোনো ভাই উড়া দূরা আড়ি চলে এসেছি আঙ্গু মিরপুর বাজার। আর এই মিরপুর বাজার তো গাড়ি তুলে যাইতে হবে জকসিন, আর জকসিনেতে লক্কুরা, লক্কুরাতে দালাল বাজার। আর আগামী মিরপুর বাজার যাইলে দেখতাম গাড়ির অভাব নাই। আজকে আমরা যাইম একটা কামে, কিন্তু আজকে গাড়ি নেই। হঠাৎ করে মার্সিডিজ ব্যান্ডের অটো একখান হাইছে, দোনো ভাই মিলে উড়ে গেলাম। আর আজ যাই এত এক্সাইটেড হওয়ার কারণে বছর দুই ধরে ভাবতেছি যে রাজবাড়ি যাই, রাজবাড়ি কেমন হয় একটু চাই। আর আজ যদি একলা একলা চাই তাহলে আমি স্বার্থ পরে যাই, মিয়ালে আন্না করে দেয়। আর আপনারা এই ছোট ভাইয়ের একখান কাম করে দিয়ে এই ভিডিও কেন বেশি বেশি শেয়ার করে দিয়ে অনেক মানুষের দেওয়ার সুযোগ করে দিয়ে। আর এই ভিডিওটা একান্ত হেতা গুলো যে তারা দালাল বাজার রাজবাড়ি যান, আজ তারা গেছে হেতারাও চাইতে পারে, সমস্যা নেই। তারা আর কি চাইতে চাইতে চলে এসেছি আমরা আঙ্গ জকসিন বাজার। বড় ভাই অটো ওয়ালার ভাড়া দিতেছে, আর হেতারে কইতেছি যে ভাই যাইতে আমরা ভাড়া বেগুন তো না আইতে বেগুন দিই। হেতে কয় আচ্ছা ঠিক আছে ডান। আর এটা হইলো আঙ্গ প্রাণের বাজার জকসিন, আপনারা চোখ দূরাইছেন সিন সিন নিয়ে এবার ওকে শেয়ার করে যায়। তার জকসিন বাজার কতক্ষণ খাড়ায় আমরা উঠে গেলাম লক্ষ্মীপুরের গাড়ি, তার আমরা নামি যাই লক্ষ্মীপুর স্টেশন। আর স্টেশন নামি আমরা কেন কেন রাজবাড়ি যাই আপনারা চাইতে থাকেন। আর আজ যাই অনেক অনেক এক্সাইটেড, ও সরি এক্সাইটেড, কিনলে এক্সাইটেড তাহলে এটা শুনে, কারণ আঙ্গ এলাকার বড় ভাই ছোট ভাই বন্ধু বান্ধব যা আছে বেগুন হিয়ানো গেছে। আর আর কইতে কইতে কারণ কানের দাঁত বেগুন হালাই দিছে। আর আমি দুই বছর ধরে ভাবতেছি যে রাজবাড়ি যাই, আর রাজবাড়ি যাই রাজা রাজা একটা ফিল লই। আর হিয়ানো কি আছে আসো বিষয় বেগুন আন্নাগর লগে কই। আর এই জন্য দেখতেছেন এটা আঙ্গ লক্ষ্মীপুর শিশু পার্কের গেট। আর যদি কোনোদিন সময় ইনশাল্লাহ আন্নাগর এটাও একদিন দেয়। আর আপনারা যারা লক্ষ্মীপুরের আশেপাশে তারা হয়তো এই জায়গাটা চিনবেন, এটার নাম হলো স্টেশন। আর আমরা স্টেশন আয় দালাল বাজার যাই না অটো কেন উঠে গেলাম। আর স্টেশন তো দালাল বাজার অটো দিয়ে গেলে দশ টাকা, সিএনজির কথা কইতে পারি না। আর আপনারা একটা বিষয় খেয়াল করছি না, যে এদিনে ভিডিও করতাম বারো সেদিনে সূর্য হলাই যায়। আমি আইফোন লইছি কারণ ওইদার একটু ভালো থাকবো, ভিডিও কোয়ালিটি একটু ভালো হইব, নাহলে মানুষের কি কইব কি কইব না কইবে। একদিন ভাবতে ভাবতে চলে এসেছি আমরা দালাল বাজার কলেজ। আর ইয়ানে ব্যাকে উত্তি হয়, ব্যাকে উত্তি হওয়ার লগে লগে আমরা দালাল বাজারে উত্তি হলাম। I mean আমরা দালাল বাজার চলে এসেছি। আর যারা এই বাজারটা চিনে হেতা করলে এটা হলো দালাল বাজার, আর যারা এই বাজারটা চিনে না হেতা করলে শুধুই দালাল বাজার। দালাল বাজার নামিয়ে অটোওয়ালা কাকারে বলাইলাম, হেতারে কইলাম যে রাজবাড়িতে নামাই দিবেন কত টাকা নিবেন। হেতের কথা হলে একটু সামনে গেলে রাজবাড়ি, আপনাকে তো একটিও নিতেন না উড়ে। তার আর দোনো ভাই মিলে উঠে গেলাম, আমরা যে মাগনা যাইতেছি তাও কিন্তু না। তার রাতে কোনো দুই মিনিট চালানোর পরে হেতা করে নামা দিছে, আমরা হেতারে দশ টাকা দিয়ে রাজবাড়ির দিকে হাঁটাই গেলাম। আর ভাই এনা আইনের লগে একটা ভুতুরে ভুতুরে ফিল চলি, আর ভুতুরে ভুতুরে ফিল তো আইবে, কারণ এই আজকের বাড়ি নয়, ইংরেজ গো আমলের বাড়ি। আর বাড়ি গিয়ে আছে যেন তো কত বাড়ি গিয়ে ঢুকানোর লগে আর মনে কত ধরনের প্রশ্ন জাগছে, কিন্তু একদিন কারো জিগাই কারো কারো জিজ্ঞান লাগতো না, না আইলে আমার ভিতরে হুরান হুরান একটা ফিল চলি আইব। আর এই ফিলটা আর ভিডিও চাই নয়, এন আই নিতে হইব। আর এই রাজবাড়ির এক একটা ফিলের এক একটা ওয়াল নিখুঁত হাতে গড়া। আর এই রাজবাড়ির বিষয়ে আমরা যতই কইবেন ততই কম হয়ে যাইব। আর আজ যাই ভাবতেছি আর মতো একদম সাধারণ মানুষের ঠাই এই রাজবাড়ি কেন হইল, আর কেন হইলো মানে আজকে এই রাজবাড়ি মানে আজ আই রাজা। সেনাপতি ওদেরকে কতল করো যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করে না। জো আজ্ঞা মহারাজ। আপনাদের কইছি না এনা আইলে একটা রাজা রাজা ফিল চলে আইবে, এবার দেখছেন। আর এন্দিয়ার মনের ভিতরে একটা কথাই চলে, এত মোটা মোটা ওয়াল, এত মোটা মোটা ফিলের এখানে তারা করছে কেন, এত নিখুঁত ভাবে কেমনে সম্ভব? আর এখানে দেখলে নিজের ভিতরে প্রশ্ন ঘুরঘুর করে। আর আপনি ভিডিওতে কিছুই বুঝতেন না, যদি নিজের নিজে প্রশ্নবিদ্ধ করতেছেন তাহলে একবারে ঘুরে যায়। আর এনে সবুজ শ্যামলী পরিবেশ মনোমুগ্ধকর জায়গা, না চাইলে বন্ধু বান্ধব লই ঘুরতে পারেন, কিন্তু গার্লফ্রেন্ড not allow. আর এটা লোকেশন আন্না করে আমি কই দিই জানা আন্না আইতে সুবিধা হয়। আপনারা অনেকে আর জিজ্ঞান এটা কোন লক্ষ্মীপুর, আর মনে হয় যে সাতাশ টাকা লক্ষ্মীপুর আছে এই দেশ, আর আঙ্গ এটা হলো নোয়াখালী লক্ষ্মীপুর। আর আপনারা যদি কেউ এই রাজবাড়ি যাইতেছেন তাহলে লক্ষ্মীপুরে দালাল বাজার চলে যাবে। আর দালাল বাজারের রাজবাড়ির কথা কইলে ব্যাকে আন্না করে দেয় দিব। ঘুরে ফিরেন মজাটাই আলাদা, ঘুরেন ফিরেন খান। আর ছোট ভাইয়ের এই ভিডিওটা শেয়ার করে যান। তো আর কি চাইতে চাইতে চলে এসেছি আমরা আঙ্গো ভিডিও লাস্টে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।